নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর কিন্তু চলে এসেছে। তো আপনারা খবর শিরোনামে দেখতে পাচ্ছেন 27শে জুন 25% মহার্ঘ ভাতা মিটিয়ে দেবে রাজ্য সরকার। ডিএ নিয়ে কিন্তু আচমকায় আশার আলো দেখছেন রাজ্য সরকারি কর্মচারীরা। কারণ আপনারা সকলে জানেন যে সুপ্রিম কোর্টের যে আদেশ বা নির্দেশটি ছিল সেটা ছিল 25% ডিএ কিন্তু 6 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে এবং সেই মোতাবেক কিন্তু কাজ চালাচ্ছে নবান্ন। কারণ এরা যদি ঠিক মতো ডিএ আপনাদের না দেয় তাহলে আদালত অবমাননার মামলায় কিন্তু আরো বড় সড় ভাবে ফেসে যাবে রাজ্য সরকার। তো তারা কিন্তু বিভিন্ন নবান্নের তরফ থেকে এবং অর্থ দপ্তরের তরফ থেকে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে খোঁজ খবর নিয়ে আরে কিন্তু লিস্ট তৈরি করা হচ্ছে এবং কারা কত শতাংশ ডিএ পাবেন সেই ব্যাপারে একটা অ্যাপ্লিকেশনও কিন্তু তৈরি করা হয়েছে। যে যাবতীয় খবরগুলি কিন্তু আমরা পেয়ে গেছি। তো সেখান থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আছে সেখান থেকে আপনারা সহজে কিন্তু সেই খবরগুলি দেখে নিতে পারবেন এবং ডিএ যে কত শতাংশ পাবেন নির্ভুলভাবে সেটা দেখে নিতে পারবেন। কিছু কিছু পদক্ষেপ যেগুলি আছে সেগুলি কিন্তু পজিটিভ দিকে যাচ্ছে, সদর্থক ভূমিকা নিচ্ছে। কারণ আপনাদের ডিএ দেওয়ার জন্য কিন্তু অগ্রাসী ভূমিকা রাজ্য সরকারের তরফ থেকেই বর্তমানে নেওয়া হচ্ছে এবং বিভিন্ন প্রযুক্তিগত দিক থেকেও কিন্তু ডিএ দেওয়ার ব্যাপারে এই নবান্নের তরফ থেকে মিটিং করে সেটাকে কিন্তু সিদ্ধান্তে নেওয়া হয়েছে। তো পরবর্তী শুনানি কিন্তু আগস্ট রয়েছে, তার আগে কিন্তু রিপোর্ট পেশ করতে হবে রাজ্য সরকারকে। তো তাই আপনাদের কিন্তু ডিএ কিন্তু 27শে জুলাইয়ের মধ্যেই কিন্তু দেওয়ার সম্ভাবনা কিন্তু এখানে প্রবল রয়েছে। এই খবরটি কিন্তু পাওয়া যাচ্ছে এবং বকেয়া ডিএ 2009 থেকে 2019 সময়কাল পর্যন্ত প্রযোজ্য হবে এবং তার সঠিক সময়কালে জানার জন্য রাজ্য সরকার যখন নির্দেশের জন্য অপেক্ষা করা হচ্ছে। এছাড়া রাজ্য সরকারি কর্মচারীদের দাবি সেটা হলো যে ডিএ কিন্তু কেন্দ্রীয় হারিয়ে কিন্তু দিতে হবে এবং কেন্দ্রীয় রাজ্য এবং কেন্দ্রীয় হার কিন্তু সমহারে ডিএ দিতে হবে। এবং ডিএ যে মস্ত বড় ফারাকটি রয়েছে সেটা বর্তমানে রয়েছে 18% হারে ডিএ পাচ্ছেন, যেখানে কেন্দ্রীয় সরকার কর্মীরা 55% হারে ডিএ পাচ্ছেন। এই বিশাল পার্থক্যের জন্য দীর্ঘদিন ধরে কিন্তু মামলা চলছে। তো অবশেষে সেই সমস্যার সমাধান হতে চলেছে এবং আপনাদের কিন্তু সুদিন ফিরে আসতে চলেছে এবং সুখবর কিন্তু খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। আশা করি ভালো লাগছে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে অবশ্যই। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি দেখার জন্য।